ওইটা দেখছি, ওইটা কমতিতে ও ভিতরে ঢুকেই যাবে। দেখো কটা পরে কি দা এবারে টাটা দিচ্ছি একসাথে 10টা না 12টা পড়ে।
কি মাছ? ওই তখন থেকে খেয়ে খেয়ে রেখে দিয়েছি বলে আর এখন পাচ্ছিস না।
কি হয়?
আগের বারে ইয়েতে অনেক পড়েছিল, বাদার মধ্যে 5টা না 6টা পড়েছিল।
খবরটা কিছু দেয়নি।
ওই কী সব পড়েছে তো। এই নাও, কি দিয়েছে, ধরো ধরো ধরো।
এই ভেটকি মাছ?
চলে গেল।
ওই জল এনে কুস্তি করবে উনি, দিকে দুডু করে টানবে।
তা ধুইবে না ওরা। এই দুটো করে টানি ঠিক ছিল, মাছটা ধুইতে গেল, দুটো তোলা হয়।
কেন ধুইতে যাবে কেন?
এই দে দে দা।
ওই সরে যা, সরে যা, তারপর ঠিক আছে।
এই নাও, চলে যাচ্ছে মেশোর পায়ের কাছে আবার। ওর একটা বাগদা পড়েছে।
মাছটা ছেড়ে দিই। একটা জালে মনে হয় আসছে।
এই ধর ধর, এই পোনা মাছ ওটা ফেলে দাও পুকুরে। ওই একটা চিংড়ি দিয়েছে, ওটা পার্শে মাছ।
ওইটা এটা
ওই
এর পেটে ডিম হচ্ছে।
আর ও থাক, ও চিংড়ি পেটে থাকে, তুমি নাও। এ আর একজন, এই যে একটা বাগদা চিংড়ি নাও।
ওটা কি কি চিংড়ি বলে? পটকে চিংড়ি বলে ওটা, পটকে।
পটকে, পটকে চিংড়ি বলে, পটকে। না না, একটা ফটকে। দেখ দেখ কল্পনা, তুই তো আসিস নি, দেখ কত কি মিস করছিস। ভিডিও দেখেই শান্তি কর, আর কি করবি, মাছ নেই তোর জন্য তো।
যা যা যা, ও টানা দিতে হবে, ও তুলে নিচ্ছি, ওইটাই খবর হবে, খবর করবো।
দাঁড়া বাবা, ওইখানে কি করে যাবো, পড়ে যাবো ওইখানে। এক ঘাই পড়ে গিয়ে এক ঘাই মরে যাবো। দাঁড়া।